হ্যালো গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো সম্পূর্ণভাবে trustwallet অ্যাকাউন্টটি trustwallet অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে খোলা দেখাবো। তাই সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন, তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। trustwallet অ্যাকাউন্টটি খোলার জন্য প্রথমত আমাদের এই প্লে স্টোরে চলে যেতে হবে। আপনাদের ফোনে থাকা প্লে স্টোর অ্যাপে চলে যাবেন। তারপরে এখানে সার্চ সার্চ অ্যাপ নামে একটা অপশন আছে, এই সার্চ অ্যাপে আসবেন। আসার পরে এখানে সার্চ দেবেন trust, T R U S T trust, তারপরে wallet, W A L L E T wallet, trust wallet search দেবেন। trustwallet search দেওয়ার পরে এখানে এরকম আসবে। তারপরে তারপরে আপনার ট্রাস্ট ওয়ালেটে trustwallet লেখার উপরে ক্লিক করলে এই অ্যাপটা এই অ্যাপটা এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। দেখেন দেখেন এখানে আপনাদের ইনস্টল অপশন আসবে, ঠিক আছে? এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তাই আমি এখন অ্যাকাউন্ট খোলা দেখাবো। দেখেন, তারপরে ইনস্টল করার পরে আমি এখন trustwallet অ্যাপের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করব। দেখেন, trustwallet অ্যাপের মধ্যে প্রবেশ করার পরে দুইটা অপশন আসবে, একটা কি ক্রিয়েট নিউ ওয়ালেট আর একটা কি অ্যাড এক্সাইটিং ওয়ালেট, ঠিক আছে? এখানে দুইটা অপশন আসবে। আমরা যেহেতু নতুন ওয়ালেট ক্রিয়েট করব, সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব, ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করব, ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করব। আচ্ছা, ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করার পরে এখানে সিক্রেট ফ্রেজ আর সিক্রেট ফ্রেজ আর সুইফট বেটা, এই দুইটা অপশন আছে। এখান থেকে আমাদের এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে আমাদের এই সিক্রেট ফ্রেজে ক্লিক করতে হবে। সিক্রেট ফ্রেজের এই ক্রিয়েট অপশনে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে এখান থেকে এখান থেকে আমাদের ব্যাকআপ ম্যানুয়ালি ক্লিক করতে হবে। ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করতে হবে। ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, যেখানে আমাদের তিনটা অপশন আছে। যেই তিনটা অপশনকে আমাদের অন করে দিতে হবে, অর্থাৎ টিক চিহ্ন। এই যে এই ঘরের উপরে ক্লিক করলেই হবে। তিনটা অপশন আমি অন করে দিলাম। তারপরে এখানে এই যে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। আচ্ছা, কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে এই এই যে বারোটা ফ্রেজ দেবে, এখানে এই যে বারোটা ফ্রেজ দেবে, এই বারোটা ফ্রেজ খুবই গুরুত্বপূর্ণ ফ্রেজ, যেটা দিয়ে আপনি পরবর্তীতে আপনার এই trustwallet অ্যাপটি লগ ইন করতে পারবেন। তাই এই বারোটা ফ্রেজ হারালে সে পরবর্তীতে আর লগ ইন করতে পারবেন না। তাই বারোটা ফ্রেজ যত্ন সহকারে রাখবেন বা কোনো খাতায় কোনো খাতায় লিখে রাখবেন এই বারোটা ফ্রেজ। এখানে আমি কপি টু ক্লাইবোর্ড করলাম। কপি টু ক্লাইবোর্ড করে আমার একটা নোটে নোটে এটা পেস্ট করে দিলাম। তারপরে এখানে সংরক্ষণ করার পরে এই বারোটা পেজ সংরক্ষণ করার পরে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে কিছু জিনিস যাবে, সেই জিনিসগুলো হলো ওই যে যে বারোটা ফ্রেজ এক নম্বর দুই নম্বর দিয়ে লেখা ছিল, সেখানে দেখবেন যে এক নম্বরে কোন ওয়ার্ডটা ছিল এটা চাচ্ছে, এক নম্বরে কোন ওয়ার্ডটা ছিল সেটা আমরা এখন দেখে আসবো। এক নম্বরে কোন ওয়ার্ডটা ছিল, এক নম্বরে আসছে, এক নম্বর ওয়ার্ডটা কি, এক নম্বরে আছে ম্যাচ। এক নম্বরে আছে কোন ওয়ার্ড, এক নম্বরে আছে ম্যাচ। তাহলে আমরা ম্যাচে ক্লিক করব। আর চার নম্বর, এই যে এখানে চার চার নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ডে কি ছিল সেটা চেয়েছে। চার নম্বরে ছিল এক দুই তিন চার, চার নম্বরে আছে ক্যাটালগ। এইভাবে মিলিয়ে দিতে হবে। এই যে এটা হলো চার নম্বরে যে ক্যাটালগ। তারপরে আছে সাত নম্বর, সাত নম্বরে কোনটা, চার চার পাঁচ ছয় সাত, সাত নম্বরে আছে গাল। তারপরে ওয়ার্ড দশ, দশ নম্বরে দশ নম্বরে আছে দেখবেন বি হ্যাপ। এবার কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে এখানে একটা নতুন একটা পিন দিতে বলছে, যেই পিনটা আপনি হচ্ছে সবসময় সবসময় এখানে দিয়ে এই অ্যাপের মধ্যে প্রবেশ করবেন, সেটাই হলো সেই পিনটা এখানে দিতে বলছে। আমি একটা পিন দিয়ে দিলাম, আবার সেই আগের বার যে পিনটা দিলাম সেই পিনটাই আবার দিতে বলছে। সেখানে আমার একটা অ্যাকাউন্ট আছে তৈরি হয়ে গেছে। এবার কাজটা হবে কি, এবার কাজটা হবে এই যে এই কুড়ায় একটা সেটিং অপশন আছে, সেটিং একটা অপশন আছে, অবশ্যই এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পরে দেখবেন এখানে তালার মতো অপশন আছে, ঠিক আছে, এই তালার মতো অপশন, এই তালার মতো এই অপশনে ক্লিক করবেন। করার পরে যে পিনটা আপনি তখন দিয়েছিলেন সেই পিনটা এখানে দিয়ে দেবেন। পিনটা দেওয়ার পরে একদম উপরে, একদম সবার উপরে একটা অপশন আছে সিকিউরিটি স্ক্যানার, এই সিকিউরিটি স্ক্যানার অপশনটি অবশ্যই অফ করবেন।
তারপরে আবার হোমে চলে আসবেন। হোমে আসার পরে হোমে আসার পরে একটু হোমে আসার পরে একটু নিচে স্ক্রল করবেন, একটু নিচে স্ক্রল করবেন উপর দিকে, ঠিক আছে। তারপরে এখানে একটা অপশন পাবে ম্যানেজ ক্রিপ্টো, এই ম্যানেজ ক্রিপ্টো ম্যানেজ ক্রিপ্টোর উপরে ক্লিক করবেন। ম্যানেজ ক্রিপ্টোর পরে ক্লিক করার পরে এখানে কিছু অপশন চালু রয়েছে যেগুলো আমাদের প্রয়োজন না, ঠিক আছে, সেই অপশনগুলো আমরা অফ করে দেব। একমাত্র এখানে আমরা এইটা খুলে রাখবো, আরেকটা খোলা রাখবো, সেটা সার্চ দিয়ে বের করব। এখন এখানে একমাত্র বিএনবি স্মার্ট চেইনটা খোলা রাখবো। তারপরে এখানে একটা সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পরে এখানে সার্চ দেব usdt, ইউএসডিটিতে ক্লিক করার পরে ইউএসডিটিতে ক্লিক করার পরে এখানে এখানে usdt বিএনবি স্মার্ট চেইনটি নিতে হবে। দেখেন একটু নিচে গেলে এখানে এই যে usdt বিএনবি স্মার্ট চেইন আছে, এই usdt বিএনবি স্মার্ট চেইনটি অন করে দিতে হবে। তারপরে আবার হোমে চলে আসবো। এইভাবে সঠিকভাবে একটা trustwallet একাউন্ট খোলা হয়ে গেল। এভাবে একটি trustwallet একাউন্ট খুলবেন। পরবর্তী ভিডিওতে আবার নতুন আপডেট নিয়ে আসা হবে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।